আমরা আজকে প্রথমবার আইছি, আমরা ফ্রেন্ড দুইজন তিনজন মিললা নবাবী কিচেন হুনিয়া, ওই বাদে দেখি বাংলাদেশর পুরা বাঁশর লাখান সবটা বাংলাদেশর ঐতিহ্য, একটা সুন্দর একটা জিনিস। আর বাদে আমরা খাইছি মালাই চা, আরও ঝালমুড়ি, ইনো ওদিনে আঁশ দিয়ার কিতা রুটি থাকে, খুব ভালা পরিবেশ, তারা খানি টানি সব দিকে সুন্দর একটা পরিবেশ। আর প্রাইসও দেখছি একবারে একটা সুইটেবল, খুব ভালা একটা কিতা মিলে। আর আপনারা সব আইন যেন, আইলে আমার কাছে লাগে তো ভালা একটা কিতা আছে কেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আমার নবাবী কিচেনের পক্ষ থাকি শুভেচ্ছা ও অভিনন্দন জানাইরাম। আমাদের শপ হইল Whitechapel new road, Whitechapel station থাকি বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে আমবেলা মিষ্টি শপ, এর পাশেই আমাদের শপ। আমাদের শপ ওপেনিং হইল মর্নিং 10 ও ক্লক আর ক্লোজিং নাইট 2 ও ক্লক এবং 7 ডে আমাদের ওপেনিং থাকে। আচ্ছা ভাইজান, আজকে আমি প্রথম আপনারে দেখাইব, আমি আরও একটা অনলাইনও আরও দেখাইছি। আমরার এখানেও একটা ডিশ হইল যেমন দুইটা চিকেন লেগ পিস, যেটা রোস্ট হয় আর কি, এটা দুইটা, ভেজিটেবল আছে, ডাইল, এগুলো একটা ডিশ। রাইস এবং পোলাও রাইস, প্লেন রাইস একজনে যতটা খাইবা অতটা আমরা খাওয়াইমু। আর একটা হইল আমার লেমসাং, ভেজিটেবল, ডাইল, রাইস এবং পোলাও রাইস একজনে যতটা খাইবা অতটা আমরা দিমু। হইল আমার দুইটা ডিশ। আর এর বাদরটা হইল আমার যেমন ছিটা রুটি, খুব বেশি ভাই বোনাইন্তে খাইরা, একটার সাথে হাঁসর মাংস, গরুর মাংস, চিকেন রোস্ট, লেমসাং। খুব বেশি পপুলার যেটা আমাদের চাউলর রুটি। এখানেও ও বইনাইন অকল আছইন, যেলা দেশো আমরার মা চাচি অকলে বানাইতা, ওলা একটা এনো বানানি হয় বলিয়া, আর আমরা একেবারে ফ্রেশ দেই। তো সমানও ওই গরুর মাংস, হাঁসের মাংস, লেমসাং, চিকেন রোস্ট, যে যেটা দিয়ে লাইক করইন, ওটা দি খাইরা। এর মাঝে আমাদের আরও কিছু আইটেম আছে, যেমন একটা হইল বিরিয়ানি, পেঁয়াজু। আর ওই পেঁয়াজির মাঝে আরেকটা পেঁয়াজু আছে, কেউ চিংড়ু পেঁয়াজি বলে, আর সিলেটি ভাষায় ইসা পেঁয়াজি একটা। চানা পেঁয়াজি আছে। আর ওটা হইল আমাদের ঝালমুড়ি। আর ও হইল আমাদের আর একটা চিকেন মুড়ি ভর্তা একটা। আর এর মাঝে আরেকটা হইল বিফ মুড়ি ভর্তা। ও তিনটা হইল মুড়ির মাঝে তিনটা আইটেম আছে আমাদের।
একটু খুব বেশি খাইরা, খুব লাইক কররা। এর পাশাপাশি আমাদের এখানেও ফিশ কারি আছে, বোয়াল মাছ, খেসকি মাছ, ওলা ফিশ কারি আছে, আরও কিছু আইটেম আছে। আর আমি আরও আইটেম বাড়াইমু নেক্সট টাইমে।
ভাই, আমরার এখানে অনেক যত চা আছে, যেমন কারেক টি আছে, তান্দুরি টি আছে, মালাই টি আছে, বাট এখন আমি ভাই তান্দুরি টি বানাইরাম। বাট এটা আমরা মটকা আগে হট করা লাগে, গরম কইরা তান্দুরি দিয়া আর কি। মাটির মটকা? জি, মাটির মটকা। আমরার আরেকটা ভাই চা, এটা কারেক টি, মশলা চা যেটা কয় আর কি, বাঁশর মাঝে আমরা দিই আর কি। জি, বাঁশর কাপ সবে লাইক করে, আমরা বাঁশর কাপ দিয়া কি দিই। ভাই, এটা আমরা মালাই টি ভাই, আমরা এটা মালাই টি বানাইরাম। এটা দুধর সর দিয়া কিন বানানো হয় মালাই টি।
জি, এখন চলতি টিভির মাধ্যমে যেরা যে ভাই বইনাইন্তে যে বা যারা দেখরা, আমি সবাইরে ওয়েলকাম জানাইরাম। আমাদের শপো অন্তত একবার আউকা, আইয়া ভিজিট করউকা, আইয়া বউকা, খাউকা, ইনশাল্লাহ এনজয় করবা। আসসালামু আলাইকুম।